ভিতরে দেখছিলে?
ভিতরে তো সব ভেঙে দিতে, তালা চাবি আছে, খোলো তো। এই যে সব বিছন, এই বিছন যতগুলান ফেলা আছে সব বিছনগুলান যত দেখা যাচ্ছে সব বিছনগুলান বীজ দিয়ে নষ্ট করে দিয়েছে। ভিতরে কি কি হয়েছে চলো দুনিয়া না, এলা ভেঙে শেষ, এলা সব ভাঙিছে। এরা মেশিন এলা সব ভাঙিছে নাকি? এলা সব ভাঙিছে, মোটর এলা সব ভেঙে দিছে, এলা সব ভাঙিছে, এলা সব ভাঙিছে, এই সব জিনিসপত্র সব ভেঙে দিছে।
তিনটে হলার ভাঙিছে, তিনটে মোটর ভাঙিছে, দুটা মোটর ভাঙিছে। এবার ফ্যান ভাঙিছে।
পাশে সাবমার্সিবল দুইটা আছে, এই সাবমার্সিবল দুইটা ইট দিয়ে, বালু দিয়ে, খোয়া দিয়ে নষ্ট করে দেওয়ার চেষ্টা করা হয়েছে। সেগুলো এগুলো আজকে ওয়াশ করে চেষ্টা করার পর একটা চালু হয়েছে, একটা এখন চালু হয় নাই। এটাও ভেঙে ফেলার চেষ্টা করা হয়েছে।